সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বলতে পারেন একটা হাতি সমান টার্কি মুরগি দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। এবং দেখেন এখানে চাচার দোকানে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়, দেশি বিদেশি হরেক রকমের মুরগির বাচ্চা পাওয়া যায়। এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। বড় ভাই, টার্কি এগুলো কেমন কম দামে বিক্রি হয়?
500 টাকা জোড়া।
মোটামুটি 500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক দেখেন এটা টার্কির বাচ্চা, মোটামুটি মাসখানেক প্লাস হয়েছে বয়স না এগুলো টার্কির বাচ্চা। এবং এখানে চীনা মুরগির বাচ্চা আছে, আর বিভিন্ন ধরনের মুরগি। এবং দেখেন এই যে এখানে একটা কি বলবো হাতির সমান একটা টার্কি পাওয়া গেছে, মোটামুটি 7-8 কেজি ওজন হবে। দেখি এটা সম্পর্কে তথ্য জানাবো। ঠিক আছে, আমাদের চাচা একটু ব্যস্ত। চাচা, এটার ওজন কিরকম হবে?
কেজি 6 করে বা
কেজি 6। এটা দাম চাচ্ছেন কত? 2500। আচ্ছা চাচা, এই যে এই তিতির গুলো কিরকম দাম? এগুলো বয়স কয় মাস?
ওগুলা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর উপরে এগুলা কি?
এগুলা 300 টাকা, 350 টাকা জোড়া। ওগুলা সিল্কি আছে, বামা আছে, কোচিং আছে।
আচ্ছা, কোনটা কত? কিন্তু অনেক ধরনের মুরগি দেখা যাচ্ছে সুপ্রিয় দর্শক। এবং দেখেন হ্যাঁ, এখানে তিতির পাখির অভাব নাই, কিংবা চীনা মুরগি বলে থাকে এগুলাকে। দেখেন এই যে এগুলো কেনা বেচা দুটোই চলে আর কি, এই হাটে চলতেছে আর কি। তো চাচা, এগুলো তো অনেক মুরগি, হাঁস মুরগি দেখলাম আপনার কাছে, তো এগুলো অনেকে নিতে চাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন। চলে গেল, নাম্বারটা একটু বলেন চাচা।
01765579684।
ইমদাদুল চাচা না? তো বেশ, দেখেন এটা হচ্ছে ধাপেরহাটের সবচেয়ে বড় দোকান বলতে পারেন, আমাদের ইমদাদুল চাচার দোকান। এবং এই হাটে কিংবা এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি হয়ে থাকে। দেখি আমরা আরো বেশ কিছু হাঁস মুরগির দরদাম জানাবো। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। বেশ দেখেন এনারা অবশ্য মাত্র নিয়ে আসছে হাটে এগুলো বেজিং হাঁসের বাচ্চা। কিরকম বয়স আছে এগুলো?
কথা বলেন, কথা বলেন।
এগুলো বয়স কেমন আছে ভাই? মাস 6 না? বেজিং হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এই যে ঢোকার আগে আর কি মোটামুটি দরদাম চলতেছে। তো ভাই এগুলো কত করে চাইতেছেন? 500 550 করে চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, যাই হোক দরদাম করা যাবে, যেহেতু দেখেন অনেক পরিমাণে নিয়ে আসছে ভাই, প্রচুর পরিমাণে নিয়ে আসছে এবং হাটে ঢোকাইতেছে। দেখে আমরা আরো বেশ কিছু হাঁসের দরদাম জানাবো। আর সুপ্রিয় দর্শক, এই যে বাচ্চা সহ একটা দেশি মুরগি দেখতে পাচ্ছি, কয়টা বাচ্চা আছে? 10 টাকা। দাম চাচ্ছেন কত ভাই? 1200। মোটামুটি কি হাজারের আশেপাশে তো বেচে কেনা হয় নাকি? 900, 1000, 1100।
এটা না
তো সুপ্রিয় দর্শক, বাচ্চা কয়টা? 6টা বাচ্চা। ভাই বললো 1000 টাকা চাওয়া দাম, যায় কিছু কম বেশি অবশ্যই হবে, দরদাম করে আপনারা নিতে পারবেন সুপ্রিয় দর্শক। আর দেখে যে এখানে যে আরো যে ভাই কতগুলো ভাই, বাচ্চার কোনো অভাব নাই তো, অনেকগুলো বাচ্চা।
বাচ্চা 10টা ভাই।
বয়স কয়দিন?
বাচ্চা বয়স 20 থেকে 22 দিন।
যাক বেশ বড় বড় হয়েছে। তো কত করে চাচ্ছেন জোড়া?
না জোড়া না, এটা বাচ্চা সহকারে।
ও ছোট বস্তা সহ বাচ্চা কে ভাই? বস্তা সহ তো দিবেন নাকি? বস্তা সহ কত চাইতেছেন ভাই?
1000 টাকা।
1000 টাকা না? 200-100 তো কম বেশি হবে কিছু।
হ্যাঁ, 900 টাকা বিক্রি করবো।
আচ্ছা, তো বেশ দেখেন এনে বলছেন যে এগুলো কিন্তু বেশ বড় বড়, দেখেন দাম দেশি মুরগি এবং মোটামুটি 20-22 দিন বয়স হয়েছে এবং বাচ্চাগুলো বেশ সুস্থ মনে হচ্ছে।
বড় বড়, হ্যাঁ,
বলছেন যে মোটামুটি হয়তো 900-1000 হলে বিক্রি হবে।
1000 বিক্রি করবো।
সুপ্রিয় দর্শক, যে টার্কি দেখেন ককাক ককাক ককাক, এগুলো এরকম কেন করতেছে আমি জানি না। এই যে ফার্মি মুরগি আছে, এগুলো কি আসে বাচ্চা ভাই?
এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা।
কিনা আসে বাচ্চা না? বয়স কয়দিন হয়েছে এগুলা?
এগুলা 2 মাস পার হয়েছে।
মাস দুই। কত করে দাম চাচ্ছেন?
এগুলা 700 টাকা জোড়া যাচ্ছে।
700। তো বেশ দেখেন এগুলো চীনা হাঁসের বাচ্চা 2 মাস পর 700 টাকা জোড়া, 350 টাকা পিস আর কি দাম চাইতেছে। ছোট বাচ্চা মোটামুটি হয়তো 250-500 টাকার কাছাকাছি, 450-500 করে জোড়া পাওয়া যায় এগুলো জিরো বাচ্চাগুলো। আর যে তিতিরের বাচ্চাগুলো কিরকম বয়স হয়েছে?
এগুলা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না? বয়স কি 1.5-2 মাস?
দুটাই 2.5 মাস।
2.5 মাস হয়েছে। আচ্ছা, তো বেশ তিতিরের বাচ্চা 2.5 মাস বয়স। এবং আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। দেখেন এই যে ওপাশে অবশ্য কবুতর বট্টি, আমি অবশ্য কবুতর বট্টির ভিডিও খুব একটা করি না। এখানে তো কবুতর বট্টি প্রচুর পরিমাণে কবুতরের আমদানি হয়ে থাকে, আপনারা চাইলে হাটে এসে কবুতর সংগ্রহ করতে পারেন। আর সুপ্রিয় দর্শক, যে বিভিন্ন ধরনের কবুতরের আমদানি হয়ে থাকে, আমি যদিও কবুতরের ভিডিও খুব একটা দেখাই না ধাপেরহাটে। দেখেন ধাপেরহাটে একসময় কবুতরের ভিডিও করতাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আমি এই সমস্ত ভিডিও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।